Welcome viewers, শূন্য একটি ছোট্ট সংখ্যা, কিন্তু অঙ্কের গুরুত্ব অনেক বেশি। আপনি কি জানেন শূন্য দিয়ে ভাগ করা যায় না, কিংবা শূন্যের ঘাত শূন্য হলে কি হয়? তাহলে চলুন আজ আমরা একটা জিনিসও বাদ যাবে না, শূন্য নিয়ে সব কিছুই দেখব, ধৈর্য সহকারে দেখুন। এক শূন্য যোগ যে কোনো শূন্য যোগ যে কোনো সংখ্যা সমান সেই সংখ্যা, যে কোনো সংখ্যা বিয়োগ এক শূন্য সমান সেই সংখ্যা, শূন্য গুণ যে কোনো সংখ্যা সমান শূন্যই হয়। শূন্যের সাথে আপনাকে গুণ দিলেও শূন্য, আমাকে গুণ দিলেও শূন্য, শূন্যের সাথে যা কিছুই গুণ দেওয়া হোক না কেন সেটাই শূন্য হয়ে যায়। সংখ্যা শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ দিলে সেটাও শূন্য হবে, কিন্তু যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ দিলে আনআইডেন্টিফাইড, মানে যেটাকে বর্ণনা করা যায় না, অসংশ্লেষযোগ্য যাকে বলা হয়। তো শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত, যাকে সংজ্ঞা করা সম্ভব না। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা গুণে শূন্যের শর্টকাট, গুণে শূন্যের শর্টকাট ট্রিকটা দেখো। শুধু সংখ্যাগুলো গুণ করে শেষে শূন্যগুলো, যতগুলো শূন্য আছে সবগুলো বসিয়ে দিবে। যেমন একের সাথে আপনারা দুই গুণ করুন, কত হয়? দুই হয়, এক দুগুণে দুই। তারপর শূন্য কয়টা আছে? এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, মোট হয় তিনটা। এভাবে করেই আপনারা শূন্যের গুণের ট্রিকগুলো বের করে ফেলবেন। এমন থাকলে কি করবেন, তিন দুগুণে হয় ছয়, সিক্স, আর শূন্য আছে এখানে একটা, এখানে একটা, এখানে দুইটা, মোট হলো তিনটা। এভাবে করেই শেষ করবেন। আমরা এবার শিখব শূন্য সহ সংখ্যা গুণ করার কৌশল কিভাবে। দেখা যাক, এখানে তিনশো দুই গুণ চার আছে, এই দুইটা মনে করুন শূন্য, তাহলে কি হবে? তিনশো হয়ে যাবে। তিনশোর সাথে চার গুণ করেন কত হয়? বারোশো। তারপর এখানে দুই আছে, এই দুইয়ের সাথে চার গুণ করেন, মোট হয় আট। এখন যদি যোগ করেন দেখবেন বারোশো আট পাচ্ছেন। এখন কঠিন মনে হইতে পারে, কিন্তু কাজগুলো করতে করতে আপনাদের কাছে অনেক সহজবোধ্য হয়ে যাবে। তখন মানসিকভাবে আপনারা সেকেন্ডের মধ্যে কাজগুলো সম্পন্ন করতে পারবেন। তাহলে আমরা পাচ্ছি তিনশো দুই গুণ চার সমান পাচ্ছি আমরা বারোশো আট। শূন্য সহ ভাগের ট্রিক কিভাবে করব? দেখুন, ছয়কে তিন দিয়ে ভাগ করুন, কি হয়? দুই হয়। শূন্য কয়টা আছে? তিনটা, তো তিনটাই বসাই দেন, সেটাই হলো শূন্য সহ ভাগের ট্রিক। আরেকটা দেখবেন, পঞ্চান্নশো ভাগ এগারো, তাহলে পঞ্চান্নকে এগারো দিয়ে ভাগ করেন তাহলে পাবেন পাঁচ। এই শূন্য দুইটা আছে, দুইটাই বসিয়ে দেন। এভাবে করেই শূন্য সহ ভাগের ট্রিক করতে হয়। দশমিক ও শূন্যের ট্রিক, তাহলে আমরা কয়েকটা দেখি কি হইতে পারে। যেমন ধরেন বিশ দশমিক শূন্য, দশমিকের পর যদি শূন্য থাকে তাহলে দশমিক সহ শূন্য সহ উঠে গিয়ে সোজাসুজি প্রথমে যা ছিল পূর্ণ সংখ্যা তাই বসে। তারপর আরেকটা যেমন হইতে পারে, আপনারা অনেক সময় দেখবেন শূন্য দশমিক এক শূন্য লেখা থাকে, কিন্তু এটাকে শূন্য দশমিক এক লিখে দিলেই হয়ে যাবে, এই শূন্যটা ভ্যানিশ হয়ে যায়, এটা লিখতে হয় না। আবার আমরা যদি এভাবে দেখি শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ গুণ এক হাজার, ঠিক আছে? আমরা কি শিখছিলাম যে লাস্টের দিকে শূন্য থাকলে প্রথমের সংখ্যাগুলো গুণ করি, পাঁচ একে কত হয়? পাঁচ হয়, পাঁচ একে পাঁচ। শূন্য কয়টা আছে? তিনটা। এগুলো কেন ধরতেছি না? এগুলো কারণ দশমিকের পরের যে, সেজন্য ধরবো না। তো তিনটা ধরলাম, এক দুই তিন হইলেও তিনটা। কিন্তু এখানে যদি দেখেন দশমিকের পর কয়টা অঙ্ক আছে? তিনটা অঙ্ক, তাহলে তিনটার আগে গিয়ে দশমিক বসান। এখন আমি কিছুক্ষণ আগে যা বলছিলাম, দশমিকের পর যদি শূন্য থাকে দশমিক সহ সংখ্যা সহ সব ভ্যানিশ হয়ে যাবে, শুধু বসবে পাঁচ। বিষয় দেখবো শূন্যের ঘাত। শূন্যের উপর পাওয়ার যখন এক হয় তখন হয় শূন্য, তারপর শূন্যের উপর পাওয়ার যখন শূন্য হয় তখন হয় অস্পষ্ট। আর যে কোনো সংখ্যার উপর জিরো থাকা মানেই আপনি বসিয়ে দিবেন ওয়ান। যে কোনো সংখ্যার উপর হয় পাঁচ হয় পাঁচ হাজার, তার উপর যদি শূন্য থাকেই পাওয়ার, তার মানে ওয়ান বসিয়ে দিবেন নির্দ্বিধায় একদম। বিভ্রান্তিকর শূন্য। একটা সমস্যা দেখাচ্ছি, এক্স মাইনাস এক্স সমান জিরো, এটা আমরা সবাই পারবো, কিন্তু X by X minus X হলে কি হবে? X by X minus X সমান আমরা জানি জিরো হয়েছে, এক্স থেকে এক্স গেলে এমনিও জিরো। এখন এক্সকে শূন্য দিয়ে ভাগ করলে কি হয়? আনআইডেন্টিফাইড, আনআইডেন্টিফাইড বা অসংশ্লেষযোগ্য। আশা করি বুঝতে পেরেছেন এতটুকু। তাই যেখানেই শূন্য থাকবে, প্রশ্ন যদি শূন্য থাকে তাই সাবধানেই চিন্তা করতে হবে আপনাদের। ধাঁধা ও শর্টকাট, এগুলো তো অনেক সময় ভেজাল তৈরি হয়, যেমনটা দেখি আমরা এখানে বিয়োগ আছে, গুণ আছে, যোগ আছে, তাহলে কোনটার কাজ আগে করব? অবশ্যই গুণের কাজ আগে করব। তাহলে একশো গুণ এক কি হয়? একশো। একশোর সাথে এক গুণ করলে একশো, তার সাথে এক যোগ করলাম কত হয়? একশো এক। তাহলে আমরা যদি আরেকটু সহজ করি, একশোর সাথে এক গুণ করলে কত হয়? একশো। একশো থেকে একশো গেলে কি হয়? শূন্য। শূন্যর সাথে এক যোগ করলে এক। এখন এটা দেখেন, এখানে কোনটার কাজ আগে করব? ওই সময় তো গুণের কাজ আগে করছি, এখানে করব বিয়োগের কাজ, মানে ব্র্যাকেটের কাজটা আগে করব। তাহলে একশো থেকে একশো গেলে কি হয়? শূন্য। একশো থেকে একশো গেলে কি হবে? শূন্য। তাহলে শূন্যের সাথে এক গুণ করব, তাহলে কি হবে? শূন্যই হবে। শূন্যের সাথে এক গুণ করলে কি হবে? শূন্যই হবে। তার সাথে এক যোগ করলে এক। এখন একটা কথা মাথায় রাখতে হবে, শূন্যের যেখানেই থাকবে আপনার থেকে সাবধানে উত্তর করা লাগবে। এখন এখানে দেখেন, অবশ্যই ব্র্যাকেটের কাজ আগে করব, তাহলে একশো একে একশো, একশোর সাথে এক গুণ করলে একশো, তার সাথে এক যোগ করলাম একশো এক হয়ে যাবে। একশো থেকে একশো এক বিয়োগ গেলে কি হবে?
হয়ে যাবে মাইনাস এক। আশা করি বুঝতে পারছেন। একশো থেকে একশো এক গেলে কত হবে? মাইনাস এক। শূন্য ও সেট থিওরি। দেখুন, এটা হলো খালি সেট এবং এটার মধ্যে একটি উপাদান বিশিষ্ট সেট। এটা কিন্তু পরীক্ষায় অনেক সময় আমাদের বিভ্রান্তির সৃষ্টি করে, তাই খুব সাবধানে উত্তর করবেন এগুলো। শূন্য ও প্রোগ্রামিং। শূন্য মানে প্রোগ্রামিংয়ে ফলস এবং ওয়ান মানে ট্রু। শূন্য মানে কিছুই না, কিন্তু গণিতের মূল্য অসীম। আজ যা শিখলেন তা শুধু পরীক্ষায় না, বাস্তব জীবনেও কাজে লাগবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং Learn Easily বিডিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।